পাইথন সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব কনক্যাটিনেশন সম্পর্কে। সহজ ভাষায় বললে কনক্যাটিনেশন মানে হলো দুই বা তার বেশি স্ট্রিং টাইপ ডেটাকে জোড়া লাগানো বা একসঙ্গে যুক্ত করা। মনে রাখতে হবে কনক্যাট করার সময় ডেটাকে অবশ্যই স্ট্রিং টাইপ হতে হবে, তবেই কিন্তু কনক্যাটিনেশন সম্ভব। কিন্তু ডেটা যদি ইন্টিজার, ফ্লোট বা বুলিয়ান টাইপ হয় তখন ওই ডেটাকে স্ট্রিং টাইপে পরিবর্তন করে তবেই কনক্যাট করতে হবে, না হলে কিন্তু এরর আসবে। চলুন এবার প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। এখানে দেখুন ফার্স্ট নেমের জায়গায় সৌভিক লেখা রয়েছে আর লাস্ট নেমের জায়গায় মান্না লেখা রয়েছে। এখন সৌভিক আর মান্না এই দুটোই স্ট্রিং টাইপের ডেটা, তো এদের কনক্যাটিনেশন করার জন্য আমরা ব্যবহার করব প্লাস অপারেটর বা যোগ চিহ্নের। কীভাবে করব? প্রথমে প্রিন্ট লিখে তারপর ফার্স্ট নেম, তারপর যোগ চিহ্ন দিয়ে লাস্ট নেম। রান করছি, দেখুন এখানে কিন্তু সৌভিক আর মান্না এই দুটো ডেটা একসাথে যুক্ত হয়েছে। আচ্ছা, আমরা চাইলে এই সৌভিক আর মান্না এর মাঝে একটা স্পেস বা গ্যাপ দিতে পারি। গ্যাপ দেওয়ার জন্য তিনটে পদ্ধতি রয়েছে। আমরা চাইলে সৌভিক লেখাটার শেষে একটা স্পেস দিতে পারি। দেখুন এখানে সৌভিক আর মান্না এর মাঝে কিন্তু একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। অথবা আমরা চাইলে সৌভিক লেখাটার শেষে স্পেস না দিয়ে মান্না লেখাটার আগে স্পেস দিতে পারি। দেখুন এক্ষেত্রেও কিন্তু সৌভিক আর মান্না লেখার মাঝে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। আর তিন নম্বর পদ্ধতিটা আমাদের মতো প্রোগ্রামাররা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে, যেটা হচ্ছে প্রিন্ট লিখে ফার্স্ট নেম এবং লাস্ট নেমের মাঝে একটা যোগ চিহ্ন না দিয়ে দুটো যোগ চিহ্ন দেওয়া হয়। তারপর এই যোগ চিহ্ন দুটোর মাঝে ডাবল কোটেশনের মধ্যে একটা স্পেস বা গ্যাপ দেওয়া হয়। আচ্ছা, এই জিনিসটা যাদের মাথার উপর দিয়ে গেল তাদেরকে সহজ করে বোঝাচ্ছি। দেখুন ডাবল কোটেশনের মধ্যে যা লেখা হয় সেটাই কিন্তু একটা স্ট্রিং, এটা আমরা আগে থেকে জানি। এখানে যেহেতু ডাবল কোটেশন দেওয়া আছে, হ্যাঁ এটা ঠিক যে এর মধ্যে কোনো ডেটা স্টোর নেই, শুধু একটা স্পেস রয়েছে, তারপরেও কিন্তু এটা একটা স্ট্রিং। মনে রাখবেন কোনো ডেটা বা ভ্যালু থাকুক বা না থাকুক, ডাবল কোটেশন থাকলেই সেটা কিন্তু স্ট্রিং হিসাবে ধরা হবে। তার মানে কি দাঁড়ালো, ফার্স্ট নেম আর লাস্ট নেমের মধ্যে যে ভ্যালুটা স্টোর ছিল সেটা আগে থেকেই একটা স্ট্রিং, আর এক্ষুনি বললাম যোগ চিহ্নের মাঝে যে ডাবল কোটেশন রয়েছে এটাও একটা স্ট্রিং। তাহলে কি দাঁড়ালো, এখানেই দুটো যোগ চিহ্ন দিয়ে তিনটে স্ট্রিংকে একসাথে যুক্ত করা হয়েছে। আচ্ছা, এবার রান করে দেখাচ্ছি। দেখুন এখানে আগের মতোই কিন্তু আউটপুট শো করছে। আচ্ছা, এবার একটা প্রশ্ন দিচ্ছি। এখানে এ, বি এবং সি তিনটে ভেরিয়েবলের মধ্যে তিনটে ভ্যালু স্টোর রয়েছে, আর নিচে এখানে আমি আউটপুট দিয়েছি। আপনাদেরকে প্রিন্টের ভেতরে কি এমন লিখতে হবে যাতে এরকম আউটপুট শো করে সেটা নিচে কমেন্ট করে জানাতে হবে।
আচ্ছা, আমরা এবার আরও একটা উদাহরণ দেখব। এখানে দেখুন নেমের মধ্যে সৌভিক লেখা রয়েছে, আর এখানে কোটেশনের মধ্যে my name is লিখে যোগ চিহ্ন দিয়ে নেম ভেরিয়েবলটা লিখে দিয়েছি। দুটো যেহেতু স্ট্রিং তাই এটা কনক্যাটিনেশন হয়ে যাবে। রান করে দেখাচ্ছি, দেখুন my name is Souvik লেখাটা শো করছে। আচ্ছা, এবার আরও একটা প্রশ্ন দিচ্ছি, এখানে প্রিন্টের ভেতরে কি লিখলে এরকম আউটপুট শো করবে সেটা নিচে কমেন্ট করে জানাতে হবে। আচ্ছা, যারা ভাবছেন এই যে কনক্যাটিনেশন শিখছি এর অ্যাকচুয়াল ব্যবহার কি, তাদের বলি কনক্যাটিনেশনের মাধ্যমে আমরা কোনো ইউজারের নাম তৈরি করতে পারি, একটি পুরো বাক্য বানাতে পারি, ইউআরএল তৈরি করতে পারি, মানে এক কথায় বললে একটা ডাইনামিক আউটপুট তৈরি করতে পারি। একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। যখন আমরা অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করি, তারপর আমাদেরকে যে প্রিন্ট আউটটা দেওয়া হয় এটা কিন্তু সাজিয়ে গুছিয়ে লেখা থাকে, এটাই কিন্তু কনক্যাটিনেশনের মাধ্যমে করা হয়। আশা করি এবার বুঝতে পেরেছেন পাইথন প্রোগ্রামিংয়ে কনক্যাটিনেশন কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটু আগে আমি বলেছিলাম শুধুমাত্র স্ট্রিং টাইপ ডেটাকেই কনক্যাটিনেট করা যায়, স্ট্রিং টাইপ ছাড়া অন্য কোনো টাইপের ডেটা হলে, যেমন কি ইন্টিজার, ফ্লোট, বুলিয়ান, এদেরকে কিন্তু সরাসরি কনক্যাটিনেশন করা যায় না। কনক্যাটিনেট করতে গেলে কিন্তু টাইপ এরর আসে। এখানে দেখুন এইচ ভেরিয়েবলের মধ্যে সাতাশ লেখা রয়েছে আর নিচে প্রিন্টের মধ্যে মাই এজ লিখে এজ ভেরিয়েবলটাকে কনক্যাটিনেট করেছি। রান করে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু টাইপ এরর আসছে। বুঝতেই পারছেন, ইন্টিজার, ফ্লোট, বুলিয়ান এই টাইপের ডেটাকে কনক্যাটিনেট করতে গেলে টাইপ এরর আসে। তাহলে এখন কথা হচ্ছে আমরা এটাকে কনক্যাটিনেট কিভাবে করব। দেখুন ইন্টিজার, ফ্লোট, বুলিয়ান এই টাইপের ডেটাগুলোকে কনক্যাটিনেট করতে গেলে আগে এগুলোকে স্ট্রিংয়ে পরিবর্তন করতে হবে। কিভাবে করব? প্রিন্ট করার সময় ওই ভেরিয়েবলটাকে এসটিআর ফাংশনের ভেতরে লিখব। আমি আগেই বলেছি এসটিআর মানেই হলো স্ট্রিং। এসটিআর ফাংশনের মধ্যে আমরা যে টাইপের ডেটা লিখব সেটা কিন্তু স্ট্রিং টাইপে পরিবর্তন হয়ে যাবে। ওকে, তো এখানে যে এজ ভেরিয়েবলটা আমি লিখেছিলাম এটাকে এসটিআর ফাংশনের ভেতরে লিখে দেব। রান করে দেখাচ্ছি, দেখুন মাই এজ টোয়েন্টি সেভেন এটা শো করছে। ভালো করে বুঝিয়ে দিচ্ছি, মাই এজ আগে থেকে একটা স্ট্রিং ছিল, এখন এসটিআর ফাংশনের ভেতরে এজ ভ্যারিয়েবলটা লেখার ফলে এটাও কিন্তু এখন একটা স্ট্রিং টাইপ ডেটা। যাই হোক, এবার এই প্রোগ্রামটা দেখে এক্ষুনি যা বললাম সেটা বোঝার চেষ্টা করুন, যদি না বুঝতে পারেন নিচে কমেন্ট করে জানান। আশা করি কনক্যাটিনেশন সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। নেক্সট ভিডিওতে আমরা জানবো কমেন্ট সম্পর্কে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই ধরনের ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।